দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। ডলার আমার প্রশ্ন করলো যে ভাই মুরিদ কি? তো আমরা বাবার বইয়ের মধ্যেও অসংখ্য জায়গার মধ্যে আছে মুরিদ হও, মুরিদ হও, মুরিদ মুরিদ হইতে হইব, পীর ধরতে হইব। প্রতিটা মহাপুরুষই বলছেন মুরিদ হইতে হইব, পীর ধরতে হইব, সত্য। তো কলকাতাতে একটা ভাই আসছে, তো আমারে বলতেছে নাহিদ ভাই মুরিদের ব্যাপারটা আপনি কি বলছেন? তো আমি আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের রহমতে আমি একটু বুঝতে পারছি যে ইমাম হুসেনের তো আমরা দেখি কোনো মুরিদ ছিল না, কিন্তু এজিদের পক্ষে তো বাইশ হাজার কেউ কয়, তিরিশ হাজার কেউ কয়, এরকম এত মুরিদ ছিল। তো আমারে আমার বাবা জাহাঙ্গীর যা বুঝতে দিছে, মুরিদটা হলো আমি মুরিদ হয়ে আছি, তো আমি মুরিদ, আমি সব সময় আত্মসমর্পণ করে আছি। কার কাছে? প্রশ্নটা হলো এটাই যে আমি কার কাছে আত্মসমর্পণ করছি? আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি? আমি একটু নিজেকে জিজ্ঞেস করি তো, এই গর্ব করে কইতে যে আমি মুরিদ হইছি, আমি খেলাফত হইছি, আমি খলিফা হইছি, ঠিক আছে, একটু গর্ব করে নাই দিতে তুই কত, তুই কার কাছে আত্মসমর্পণ করছ? প্রতিটা মানুষ আত্মসমর্পণ করে আছে তো, প্রতিটা মানুষ আত্মসমর্পণ আছে। সে আত্মসমর্পণ কি? সে মুরিদ কি? এ দুনিয়ার বৈশ্বিকের মধ্যে আমি ডুবে আছি। কত কষ্ট করে লেখাপড়া শিখি, দুনিয়াতে একটু সুখ ভোগ করুক, একটু আরামে থাকুক, একটু গবেষণা না, আমি আত্মসমর্পণ না, ছোটবেলার থেকে আত্মসমর্পণ, রেজাল্ট ভালো করতে হবো, আমি তার কাছে নিজের আত্মসমর্পণ করে রয়েছি, আমি একটা বড় অফিসার হব, আমি দুনিয়াতে কিছু করব, আমার এই সার্বক্ষণিক এই আত্মসমর্পণের মধ্যে আমি আছি। তা আমি তো মুরিদ হয়ে আছি। আমার নিজের বিবেককে জিজ্ঞেস করি তো, আমি কতটুক আল্লাহকে স্মরণ করি, কতটুক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আমি নাহিদ কতটুক বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করছি, একটু নিজের জিজ্ঞেস করলে তো উত্তর পাওয়া যায়।
তাই বাবা জাহাঙ্গীর কইছে মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। আমি তো মুরিদ হয়ে গেছি, এই বৈষয়িক মোহের কাছে মুরিদ হয়ে গেছি। আমার এক লাখ থাকলে দশ লাখ দাও, দশ লাখ থাকলে এক কোটি দাও, পাঁচ কোটি দাও, পঞ্চাশ কোটি দাও, এই নেই তো আছে। আমি মুরিদ। আমার গুরু হইল টাকা, আমার গুরু হইল বাড়িঘর, আমার গুরু হইল দুনিয়ার ধন সম্পদ, দুনিয়াতে কিভাবে আমি অর্জন করুম, এইটা করুম ওইটা, আরে আমার ছেলে এই, আমার ছেলে অমুক, আরে এই নিয়ে তো আছে। তাহলে আমি মুরিদ না? আমি যা বুঝছি তাই বললাম। আমি আরেকটা কথা কমু, আল্লামা ইকবালের কালামের একটা লাইন, দয়ালে ইশক মে আপনা মাকাম পায়দা কর। দেখেন তো কথাটা, তোর ভিতরে তুই ভালোবাসা পয়দা কর, কার? আল্লাহ পাকের। তুই যারে বিশ্বাস কর তার ভালোবাসা তুই পয়দা কর, ইশক পয়দা কর। দেখেন বাবা জাহাঙ্গীর কি কইতেছে, হায় মোহাব্বত কন তুঝে নাম দিয়া, হায় মোহাব্বত, মোহাব্বতই খোদা, মোহাব্বতে আনাল হক, মুরিদ আনাল হক কয় নাই, খেলাফত আনাল হক কয় নাই, খলিফা আনাল হক কয় নাই, সাধক আনাল হক কয় নাই। আল্লামা ইকবাল দয়াল ইশক কইছে, আপনা মাকাম পয়দা, মুরিদ পয়দা কর, খেলাফত পয়দা কর, সাধক পয়দা কর, খলিফা কর, কর কয়নি তো, ইশক প্রেম পয়দা কর। বাবা জাহাঙ্গীর বলতেছে, আওসাতুনা মোহাম্মদ মোহব্বত, আখিরুনা মোহব্বত, কুল্লানা মোহব্বত, সব জায়গায় মোহব্বত। আমি এক জায়গাও দেখি না খেলাফত, খলিফা, মুরিদ। দেখেন তো, কেন ওগুলো একটা সাইনবোর্ড আছে, আশেকের কোনো সাইনবোর্ড থাকে না। তাই কোরআন বলতেছে আশেকের উপরে কোনো ফতুয়া নাই। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা, আর।